আপনার কি ঢাকায় একটি পূর্ণাঙ্গ ইন্ডিপেন্ডেন্ট কমার্শিয়াল বিল্ডিং আছে? ভবনটি ভালো লোকেশনে, রক্ষণাবেক্ষণও ভালো, কিন্তু খালি পড়ে আছে। মাসে মাসে খরচ হচ্ছে বিদ্যুৎ, নিরাপত্তা আর পরিচ্ছন্নতায়, কিন্তু ইনকাম কিছুই না। আমরা আপনার জন্য নিয়ে এসেছি একটি স্মার্ট, লাভজনক ও নিশ্চিন্ত সমাধান। আমরা খুঁজছি 6 থেকে 10 তলা বিশিষ্ট ইন্ডিপেন্ডেন্ট কমার্শিয়াল বিল্ডিং, যেখানে থাকবে আধুনিক সুবিধা, ভালো পরিবেশ এবং সহজ অ্যাক্সেস। চুক্তি অনুযায়ী মুনাফা ভাগাভাগির মডেলও অফার করছি, যেখানে নির্দিষ্ট শর্তে মালিক 60% পর্যন্ত লাভ পেতে পারেন। আমরা কেবল একটি ভবন ভাড়া নিচ্ছি না, আমরা গড়ে তুলছি একটি পেশাদার ও দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব। আপনার সম্পত্তিকে পরিণত করুন একটি লাভজনক ইনকাম সোর্সে। চাকরিজীবন শেষ হোক বা রিয়েল এস্টেট বিনিয়োগ, এটা হতে পারে আপনার সবচেয়ে বড় আয়ের উৎস। আজই যোগাযোগ করুন। যোগাযোগ নম্বর অথবা ইমেইল info@banglamart.com, website www.banglamart.com। আপনার ভবন আমাদের দায়িত্ব, আপনি শুধু উপভোগ করুন নিশ্চিত আয়।